আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলছি মোল্লা এগ্রো নার্সারি থেকে। মোল্লা এগ্রো নার্সারির একটি প্লটে বাণিজ্যিকভাবে কাঁঠাল চাষ করছেন, আর এই কাঁঠালের জাতটি হচ্ছে ভিয়েতনামের আটাবিহীন বারোমাসি কাঁঠাল। এই সময়টাতে কিন্তু কোনো গাছে কাঁঠাল দেখা যায় না বা কাঁঠালের মুচিও দেখা যায় না, কিন্তু তাদের এই বাগানের গাছে গাছে মুচি চলে আসছে। এই কিছুদিন পরেই ফল পাওয়া যাবে। কাঁঠাল আপনারা জানেন একটি ভিটামিন এ সমৃদ্ধ ফল, প্রচুর পরিমাণে নিউট্রিশন রয়েছে কাঁঠালে। সেই সাথে কাঁঠালের পাতাও কিন্তু বাজারে প্রচুর চাহিদা। কাঁঠালের বিচিটা আমরা অনেকে খাদ্য তালিকায় রাখি, ভর্তা এবং ভাজিতে কাঁঠালের বিচি ব্যবহার করা হয় থাকে। বাজারে প্রচুর চাহিদা, কিন্তু এটি সঠিকভাবে সংরক্ষণ করতে না পারার কারণে শুধু মৌসুমে আমরা কাঁঠাল পেয়ে থাকি, যার কারণে ওই সময়টাতে ভরপুর কাঁঠাল থাকে, কাঁঠালের বাজার দাম কম পাওয়া যায়। কিন্তু এখন নতুন নতুন জাত আসতেছে, এই যে বারো মাসি জাতটা সারা বছরেই কাঁঠাল পাওয়া যাবে এবং সারা বছরেই বাজার থেকে আমরা কাঁঠাল কিনে খেতে পারবো। এই গাছগুলোর বয়স নাকি সাত আট মাস হয়েছে। গাছের অবকাঠামোটা দেখতে পাচ্ছেন কতটা আধুনিক হয়েছে আমাদের দেশ এবং আমাদের দেশের কৃষকরা। এগুলো আমরা বাইরের দেশে দেখতাম, ভিয়েতনামে এইভাবে কাঁঠাল চাষ হচ্ছে এবং বারো মাসে সেই কাঁঠালগুলো তারা খেয়ে থাকে। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। যারা শখ করে ছাদে দুই একটি কাঁঠাল চাষ করে বারো মাসে কাঁঠাল খেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি এক্সক্লুসিভ হবে। সেই সাথে যারা বাণিজ্যিকভাবে কাঁঠাল চাষ করতে চান, আমার মনে হয় তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো মোল্লা এগ্রো নার্সারির হৃদয় মোল্লা ভাইয়ের সঙ্গে। তার কাছ থেকে এই কাঁঠাল চাষের বিভিন্ন তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই কাঁঠাল বাগান দেখতে পাচ্ছি, অসময়ে গাছ ভরপুর।
জি, কাঁঠাল বাগান। জি, এগুলো একদম অল্প বয়স।
এটা কি জাতের কাঁঠাল?
এটা আছে সিডলেস বলে নিয়ে আসা, এখনো এটা এখনো ফল আসে নাই, কিন্তু আমাদের আট মাস বয়সে ভিয়েতনামে যেটা আটাবিহীন কাঁঠাল, এটাই প্রত্যেকটা গাছে মুছে চলে আসছে, বীজবিহীন।
সেটা ফল আসছে। এইটার কাঁঠাল কি সিডলেস, মানে বীজ বীজ থাকবে না?
হ্যাঁ, সেটাই নিয়ে আসা।
বীজবিহীন কাঁঠাল হলে সেটা কেমন হবে খেতে?
সেটা কেমন হবে এখন মহান রব্বুল আলামিন যে আমাদের কত নিয়ামত দিয়েছে এটা বোঝানো যাবে না।
পরবর্তীতে দেখা যাবে, তাই না? এই গাছগুলোতে কি এখন কাঁঠাল চলে আসছে?
একটু যদি আমাদের দর্শকদের যদি একটু দেখাই, এটাও দেখেন কাঁঠাল ধরে গেছে। এটার একটা বৈশিষ্ট্য কি দেখেন, গ্রাফটিং এর উপর থেকে ছয় ইঞ্চি ওপর থেকে কাঁঠাল ধরছে, ছয় ইঞ্চি। দেখেন ওই যে চারিদিকে এগুলা সব মুসি, এগুলা মুসি, এগুলা মুসি, ওই যে ভিতরে এগুলা মুসি, আবার এই দেখেন এই ভিতরে দেখেন কাঁঠাল ধরে গেছে মুসি।
উপরেও তো কিছু আসতেছে, তাই না?
হ্যাঁ, ওদিকে ভিতরে আরো কাঁঠাল চলে আসছে। যদি ভালো জাত হয় এটা বারো মাসই ফল দিবে এবং অল্প দিনে।
হুম।
আমাদের আরো গাছে ফল আসছে, ওগুলো দেখাই চলেন।
আচ্ছা, এই কাঁঠাল কি এই সময় হয়?
আজকে আসছে আঠারো তারিখ, আঠারো তারিখে আমরা কাঁঠাল দেখতে পাচ্ছি। যদি ভিয়েতনামে কাঁঠাল যদি না হতো তাহলে এটাই ফল আসতো না। এটাই দেখেন, এই গাছটাও দেখেন পর্যাপ্ত পরিমাণের ফল চলে আসছে। যদি আমরা দেখাই, দেখেন এই দেখেন প্রচুর ফল আসছে, ফলের কোনো কমতি নাই।
মাশাআল্লাহ।
এই দেখেন ফল, এগুলো সব মুছে এই ফল হচ্ছে, এগুলো ফল হয়ে গেছে, এগুলো আবার এটাও ফল হবে, এটাও ফল হবে, এটাও ফল হবে, এটাও ফল হবে। আবার ওই দেখেন ভিতরে সব মুসি, এই দেখেন এই জায়গায় সব মুসি, ওই যে মুসি। এই আট মাসের কাছে যে এত তাড়াতাড়ি ফল আসবে আমি কল্পনার বাইরে। যে যারা গরমে কাঁঠাল খেতে পারে না, অনেকে গরমে কাঁঠাল খেলে স্ট্রোকের ভয়ে খায় না বা গরম লাগবে এই ভয়ে খায় না, তাদের জন্য ছাদ বাগানে লাগাবে এই বারো মাসি পিঙ্ক কাঁঠাল বা বারো মাসি যে আমরা ভিয়েতনামের কাঁঠাল বলছি, আটাবিহীন, এটার ভিতরে আটা হবে না। গাছে কাঁঠাল গোপে তেল, আপনাকে আর তেল লাগাইতে হবে না গোপে, এমনিতেই খাবেন আটাবিহীন। এটা আমাদের প্রত্যেকটি বাঙালির প্রিয় খাদ্য হচ্ছে কাঁঠাল। এই কাঁঠাল যদি আমরা চাষ করতে পারি, এক বিঘা জমির থেকে বছরে পাঁচ থেকে ছয় লাখ টাকা আয় করা সম্ভব আমি মনে করি।
আপনারা তো অনেক কিছু নিয়ে কাজ করে যাচ্ছেন, বিভিন্ন ফল ফসল হয়। এই কাঁঠাল বাণিজ্যিকভাবে চাষ করার আইডিয়াটা কিভাবে মাথায় আসলো?
আসলেই আমি বাংলাদেশের ওই যে একটা কথা বললাম যে অনেকে গরমে কাঁঠাল খেতে চায় না, যদি আমরা শীতকালে যদি কাঁঠালটা ফলাইতে পারি, যদি এসরেও বিক্রি করি বা পাকা কাঁঠালও বিক্রি করি, একটা কাঁঠাল এক হাজার টাকা বিক্রি হবে। এক হাজার টাকা বিক্রি হওয়ার দরকার নেই, একটা কাঁঠাল যদি দুইশো থেকে তিনশো টাকা বিক্রি হয়, এই সিজনে যদি একশো কাঁঠাল আসে তা বহুত টাকা দাম, তিন হাজার টাকা দাম। যদি আমার একশো গাছ থাকে তাহলে একশো গাছ থেকে বছরে তিন লাখ টাকার কাঁঠাল পাচ্ছে। আমি সিজনের কাঁঠালের কথা বাদ দিলাম। এক কেজি এঁচোড় যদি ইন্ডিয়াতে দেড়শো টাকায় বিক্রি হয়, বাংলাদেশে এক কেজি এঁচোড় বিক্রি হবে আপনার তিনশো টাকা।
এসব বলতে আমরা কোনটা বুঝি?
আমরা যেটা কাঁচা কাঁঠাল অবস্থায় যেটা আমরা এঁচোড় রান্না করে সবজি রান্না করে খাই সেটাই।
সবজি করে খাই।
আর ছয় মাস যখন বয়স ছিল, আমার একজন বলল যে তোমার এই গাছে কাঁঠাল আসবে না। আমি বলছি আল্লাহ ভরসা, ফল দেওয়ার মালিক আল্লাহ। তারপরে যখন কাঁঠালের মুসি দেখলাম তখন আমার বিশ্বাস না যে আসলে কি পুরুষ মুসি আসছে কিনা। অনেক সময় আগে পুরুষ মুসি আসে, যেরকম এই যে এটা হচ্ছে পুরুষ মুসি,
ও, এটা বোঝা যায় তাই না?
হ্যাঁ ওইটা বোঝা যায় যে এটা পুরুষ বা মহিলা কোনটা। এই যে এটা আছে মহিলা, এটা মহিলা।
আচ্ছা,
এটাই দেখেন, এটার ওই যে ফুলগুলো আছে না, ওইটাই পরাগায়ন করবে এই ফুলে, এটারও আস্তে আস্তে ফুল হবে।
ও
এটাই এখন হাত দিলেই ফলটা পচে যাবে। মানে কাঁঠালের মুসি খুবই শুষ্ক, মানে পরাগায়ন হচ্ছে ওই ফুল থেকে এটার পরাগায়ন হবে।
কোন ধরনের মাটি আপনারা এটা টেস্ট করেছেন কখনো?
আমার এটা আছে বেলে দোআঁশ মাটি, এটা বেলে দোআঁশ মাটি। আপনি যেখানেই লাগাবেন এই কাঁঠাল সর্বোচ্চ আট মাস সময় নেবে আপনাকে ধরতে। এক কথা পানি জমায় না এমন জায়গায় আপনাকে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে, পানি জমবে না। কাঁঠাল গাছের গোড়ায় পানি জমে থাকলে কাঁঠাল গাছগুলো মারা যাবে। এই জন্য আমাদের জমি প্রস্তুতটা অবশ্যই আমাদের উঁচা জমি নির্বাচন করতে হবে। আর আমি এতে খালি এরকম চাই দিয়ে লাগাই দিয়েছিলাম, আমি কোনো রাসায়নিক সার কোনো জৈব সার দেই নাই। এই জমিতেই যখন সার দিই ওই সারটাই আমরা গোড়াতে দিয়ে দিছি। আমি মাঝে যখন হঠাৎ ওই যে বললাম যে বাগানে আসছে, দেখি যে ফল চলে আসছে, তখন আনন্দিত আমি। কেননা আমার খুবই ইচ্ছা ছিল যে আমার গাছে কবে কাঁঠাল ধরবে।
আর প্রত্যেকটি বাঙালিরও ইচ্ছা যে আমার ছাদ বাগান বা বাড়িতে দুইটা গাছ লাগাইতে হবো, বারো মাস কাঁঠাল খাবো, এটা মজাই আলাদা।
কাঁঠাল ফলটি এটা কিন্তু গ্রামগঞ্জে যে দুই চারটি গাছ দেখা যায় অযত্নে বড় হয় বা অযত্নে কাঁঠাল পাই আমরা ন্যাচারালি, কখনো এইভাবে কেউ বাণিজ্যিকভাবে চিন্তাও করেনি, সেটি এখন বাণিজ্যিকভাবে আমাদের দেশে চলে আসছে।
জি না, আমি তো আমি তো প্রায় এক বিঘা জমিতে লাগাইছি কাঁঠাল অলরেডি। প্রায় ওই যে আপনার রাঙ্গামাটির এই পাশে একজনা প্রায় তিন হাজার একর কাঁঠাল লাগাইছে।
তিন হাজার একর।
ওরা ওই মালিক হচ্ছে ভিয়েতনামে গিয়েছিল, দেখে ভিয়েতনামে কাঁঠালের চিপস চিপস খেয়ে তারপরে উনি উনাকে আমরা প্রথমে প্রায় আট হাজার চারা এনে দিয়েছিলাম ইন্ডিয়ার থেকে। উনি অলরেডি মেলা প্রায় তিন হাজার বিঘা পাহাড়ে লাগাই ফেলেছে। এই কাঁঠাল মনে করেন যে আট মাসের থেকে আপনি ধরন পাবেন। আর ওরা নিজেরা এসে ফ্যাক্টরি খুলতেছে কাঁঠালের চিপস বাংলাদেশে প্রত্যেকটি জনগণের খাওয়ানোর ইচ্ছা ওনাদের। এখন আমার ইচ্ছা আছে আমি পাঁচ বিঘা জমিতে আবার রোপণ করবো কাঁঠালই, এই আটাবিহীন কাঁঠালটা, কেন এটাই দূরত্ব ফল আসে। কাঁঠালে তেমন কোনো যত্ন বা পরিচর্যা আমরা করি নাই, এটা এই যে হাল চাষ করি মাঝে মধ্যে, একটু রাসায়নিক সার দেই, আর স্প্রে এখনো কোনোদিন দেই নাই। কাঁঠালে কোনো স্প্রে দেওয়া লাগে না আমার জানা মতে। ছোটোর থেকে হয়ে পর্যন্তই দেখি যে কাঁঠাল ন্যাচারালভাবে ধরে। সেই অভিজ্ঞতায় আমার কাঁঠাল যখন লাগাই আমার বাবাও বলে হ্যাঁ কাঁঠাল খায় কেউ। আমরা অন সিজনে আমরা জানি না, আমাদের বাঁচতে হলে জানতে হবে। আজ আপনি না জেনে বাঁচেন তাহলে তো আপনার বোকামি। যে সিজনে কাঁঠাল কত টাকা বিক্রি হয়, এটা কাঁঠাল সর্বোচ্চ পাঁচশো টাকা, আর অন সিজনে একটা কাঁঠাল আপনি তার ডবল দামে বিক্রি হবে। এটা সবসময়, এটা আঙ্গুর সিজনে বিক্রি হয় দেড়শো টাকা কেজি, অন সিজনে বিক্রি হয় চারশো টাকা কেজি। দেশের ফলই আমরা উৎপাদন করে, আমাদের দেশের ফল যদি বাইরে যায় আমাদের বাংলাদেশের কৃষি খাত এগিয়ে যাবে, আমাদের বাংলাদেশের কৃষকের ভাগ্য বদলিয়ে যাবে। বাংলাদেশে সবচেয়ে কৃষি খাতটা নিয়ে বেশি মানুষ ফাজলামি শুরু করেছে, মানে যত ঝামেলাই কৃষি খাতে, কৃষকের পণ্যের দাম নাই কিন্তু সার কীটনাশকের দাম বেশি। আমরা কৃষক এক কেজি মালটা বেচতে গেলে দাম পাচ্ছি না ষাট টাকা, আবার বাইরের মালটা আসলে দুইশো টাকা তিনশো টাকা। আরে ভাই আপনি তো বোকা, আপনি কালারুলা মাল ফরমালিনের মধ্যে ঢুকাইয়ে দিয়ে দিচ্ছে, দু মাস তিন মাস থাকছে, আপনি বোঝেন না যে ফলটা নষ্ট হচ্ছে না কেন? আর আপনি টাটকা ফল খান, দেড়শো টাকা কেজি কিনে খান টাটকা ফল, দেশের ফল। আপনি বিদেশি ফল সেই ফরমালির বীজ দিয়ে চুবাই দিচ্ছে আর আপনি কালার দিকে খেয়ে নিচ্ছেন।
কাঁঠালের পাশাপাশি আরো নতুন কোনো ফল ফসল নিয়ে কাজ করা হচ্ছে কি?
আমাদের আঙ্গুর অলরেডি সামনে দেখাবো আঙ্গুর, আমাদের এখন আঙ্গুর গাছ পুনিং করব, তারপর লঙ্গানের প্রায় বিশটা ভ্যারাইটি নিয়ে কাজ করছি, তারপর মালটা নিয়ে কাজ করছি কয়েকটা জাতের, তারপরে কাশ্মীরি কিন্নু কমলা নিয়ে কাজ করছি, এটা কাঁচাই মিষ্টি, মানে সব সময় আমার টার্গেট আমি নতুন কি জিনিস নিয়ে কাজ করব বা নতুন ফল আমার কি, এটা নিয়ে আমার সবসময় চিন্তা ধারণা যে বাংলাদেশের কৃষককে নতুন কিছু, আমি যদি চাষ না করি, বাংলাদেশে যদি নার্সারি না থাকে, জাতটা আমি নিয়ে আসলাম আপনাকে কিভাবে তৈরি করে দেবো?
আচ্ছা,
নার্সারি যেরকম যেরকম ভালো, নার্সারি তেমন খারাপ। কিন্তু কিছু কিছু খারাপ মানুষের কারণে আজকে আমাদের বাংলাদেশের কৃষিখাতটা খারাপ দিকে যাচ্ছে। আপনি আমাকে বিশ্বাস করে নিচ্ছেন আমার থেকে, আমি আপনাকে কি চারা দিচ্ছি আপনি তো জানেন না। আপনাকে যদি আমি ঠকাই দিই, আপনার কপাল নেওয়ার ক্ষমতা নেই, আপনার কপাল ওপর আল্লাহ ঠিক করে রেখেছে। আপনার রিজিক মারার, আপনি যে চুয়াডাঙ্গায় আসছেন রংপুর থেকে, আপনার এক বেলা খাদ্য দেওয়ার ক্ষমতা আমার নাই, রিজিকের মালিক আল্লাহ। দর্শকদের আমি আমন্ত্রণ করি যে আমার বাগানে আসেন, সে দুটো ডাল ভাত খান আমার বাসায়, খেয়ে দেখে যদি ভালো মনে হয় চারা নেন, না হলে চলে যান। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, কথা বলছিলাম উদ্যোক্তা হৃদয় মোল্লা ভাইয়ের সঙ্গে। নিত্য নতুন জিনিস নিয়ে কাজ করে যাচ্ছে। আমার মনে হয় যে আমাদের দেশে এই সম্ভাবনাময় খাতটি একটি বড় সেক্টর হয়ে দাঁড়াবে। কাঁঠাল আপনারা জানেন যে অযত্নে অপরিচর্যায় গাছ বেড়ে ওঠে এবং সেখানে ফল দেয়। সেই ফল আমরা বছরে একটা সময় পাই। এই ফলটাকে যদি একটু যত্ন সহকারে বারো মাসে পাওয়া যায় সেটি কতটা আমাদের জন্য ভালো, আপনারাই এটি বিবেচনা করবেন। সেই দিক থেকে এখন বারো মাসি জাতটি আমাদের দেশে চলে আসছে। খুব সুন্দর গাছের গ্রোথ। এখানে সফলতাটা পরবর্তীতে হয়তো আমরা কাঁঠাল যখন ভরপুর থাকবে দেখাতে পারবো। সবথেকে বড় বিষয় হচ্ছে যে আমাদের দেশের মাটিতে যে সব কিছু করা সম্ভব বা সব কিছুর উৎপাদন হয় তারই একটি দৃষ্টান্ত কিন্তু এটি। এত সুন্দর গাছ দেখে মনে হচ্ছে যে কোথায় চলে আসছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।